শেলী চৌধুরী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে পথকুকুরদের অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন ক্যাম্পেন হলো। 100-রও বেশি পথকুকুরকে বারাসাতে ভ্যাকসিন দেওয়া হয়। সরস্বতী পুজোর দিন এই উদ্যোগ নেওয়া হয় ওই সংস্থার পক্ষ থেকে।
আজকে খুব শুভ দিন। একটা হচ্ছে আজকে সরস্বতী পূজা, আর আজকে আবার ভ্যালেন্টাইন ডে, আবার আজকে পুলওয়ামা অ্যাটাকে ফিফথ অ্যানিভার্সারি। আমাদের অনেক শহীদ, আমাদের যারা সেনা আছে তারাও শহীদ হয়েছে। তো এরা তো দেশকে ভালোবেসেই শহীদ হয়েছে, আবার এটা আজকে ভালোবাসারও দিন। তো আমরা যারা আমাদের দেশের কুকুর বলেন, বেড়াল বলেন, পশু পাখি বা নেচারকে ভালোবাসি, because এই পশু পাখিগুলো কিন্তু they are the part of our nature. তো আমরা যারা ভালোবাসি তাদেরকে আমরা সুরক্ষিত করছি। সুরক্ষিতটা কীরম করে করছি না, ওদেরকে জলাতঙ্কের ভ্যাকসিন দিচ্ছি, অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন।
এই অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন নেওয়ার পর ওই কুকুর থেকে আর কোনো মানুষের শরীরে রোগ ছড়ানোর সম্ভাবনা থাকবে না।
আচ্ছা দেখুন, ভ্যাকসিনেশন আমরা করি, ডগ বাইট কেসেস প্রচুর হয়, হ্যাঁ, তো ভ্যাকসিনেশন শুধু করে লাভ নেই, আমাদের স্টেরিলাইজেশনও করতে হয়, দুটোর সাথে সাথে করতে হয়। তো স্টেরিলাইজেশন করলে আমাদের পপুলেশন কন্ট্রোল হচ্ছে, আর ভ্যাকসিনেশন করলে যে ডগ বাইট হচ্ছে ওর থেকে আমাদের মানে যে প্রচুর লোক মানে র্যাবিস ইনফেক্টেড হচ্ছে ওটা কমানো যায়। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আগামী দিনে বারাসাতি সমস্ত পথ কুকুরদের এই ভ্যাকসিন দেওয়া হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
তো আজকে আমরা সকাল থেকে এটা করছি। আজকে আমরা 100টা কুকুরের টোটালি করব। এখনও অবধি আমরা সকাল থেকে প্রায় 60টা মতন দিয়েছি, 60-65টা। হ্যাঁ, আমাদের কাছে আছে আর ভ্যাকসিন।